এই পতাকার রং কত দেশে বদলে গেছে, এই জাতীয় সঙ্গীত কত জায়গায় বদলানো হয়েছে। সংসদ ভবন যদি দুর্বল হয়ে যায়, পুরান হয়ে যায়, বদলে গিয়ে আরেক বিল্ডিংয়ে হইতে পারে, এটা হইতে পারে। পুরান ঢাকা থেকে এই কেরানীগঞ্জে বদল হয়ে কারাগার চলে যাইতে পারে, অনেক কিছু হইতে পারে। ইসলাম তার জায়গায় থাকবে, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, পারে না? হয় না? কেউ হয় নাই? দেখেন নাই? নিয়ম নাই? অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। এটা হয় না? এই নির্বাচনে হয় নাই? এগুলি রাজনীতি, রাজনীতির চরিত্র, দুশ্চরিত্র না সচ্চরিত্র এটা আমি জানি না, এটা আপনারা বলবেন, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। এই সঙ্গীতটা আজকের লেখা না, চোদ্দ বছর আগে দুই হাজার দশে লেখা। কি হলো না হলো মিলায় দেখবেন, ঠিক আছে? আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি। এই পীরদের মাটি বীরদের ঘাটি শহীদের বাংলায়, এই পীরদের মাটি বীরদের ঘাটি শহীদের বাংলায়, জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নস্তে নাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ইসলাম ভুলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। কিন্তু সবাই তো চায় না, সবাই চায়। আল্লাহ বলেন ওয়ামাকারু, শুরুতে তেলাওয়াত করলাম, ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন আমার দুশ্মনরা, নবীর দুশ্মনরা, কোরআনের দুশ্মনরা, তাওহীদের দুশ্মনরা, ইমানের দুশ্মনরা, মুসলমানের দুশ্মনরা, মুসলমানিত্বের দুশ্মনরা ষড়যন্ত্র এবং চক্রান্ত একের পর এক একের পর এক করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। ওয়ামাকারু, তারা ষড়যন্ত্র করতে থাকে, করে। ওয়ামাকার আল্লাহ, তোমাদের আল্লাহ মানে আমি আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ আমার পরিকল্পনা ঠিক করে রাখি।
ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহই সর্বশ্রেষ্ঠ নিখুঁত নির্ভেজাল পরিকল্পনাবিদ, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশের জন্ম হয়েছে একটা মানব শিশুর জন্মের মতো, মাত্র নয় মাসের প্রলয়ঙ্কারী এক প্রসব ব্যথায় গোটা জাতিকে অস্থির করে তোলার পর বাংলাদেশ নামক শিশু রাষ্ট্রের জন্ম হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই শিশু রাষ্ট্রের ভবিষ্যৎ কি হবে? কৈশোর, তারুণ্য, যৌবন, প্রবীণ বয়সে সে কি হবে? এটা যেমন একটা বাচ্চা নিয়ে আমরা চিন্তা করি, এই বাংলাদেশ নামক বাচ্চা রাষ্ট্র নিয়েও সারা দুনিয়া মাতবররা চিন্তা করেছে, আমেরিকা, ইউরোপ চিন্তা করেছে, এর অর্থনীতি, এর রাজনীতি, এর সব কিছু আমার নিয়ন্ত্রণ করতে হবে। আস্তে আস্তে এর দুর্বল এলাকাগুলিতে মিশনারির মাধ্যমে কাজ করতে করতে খ্রিস্টতত্ত্বের দিকে নিতে হবে, তারা সেই চেষ্টায় রত আছে, ঠিক কিনা বলেন? মস্কো চিন্তা করেছে বাংলাদেশকে আস্তে আস্তে কমিউনিজম পুশ ইন করে কমিউনিস্ট রাষ্ট্র বানায় ফেলতে হবে, এখনও চেষ্টা চলতেছে, ঠিক কিনা বলেন? দিল্লি ভেবেছে বাংলাদেশকে আস্তে আস্তে কালচারাল ভাবে এটাকে কি করে কালার্ড করে এটাকে আস্তে আস্তে হিন্দুত্ববাদ দিয়ে ঢেকে ফেলবে, এই চেষ্টা এখনও চলতেছে, ঠিক কিনা বলেন? যদি না চলতো তাহলে ভূগোল বইয়ের ভিতরে ইতিহাসের পৃষ্ঠা ঢুকতো, দেখ সমাজ বিজ্ঞানের ভিতরে অন্য একটা অঙ্কের পৃষ্ঠা ঢুকতো, ইসলামী বইয়ের ভিতরে দুর্গাপূজার ছবি ঢুকতো না, ঠিক কিনা বলেন? অন্য কোনো বইয়ে ঝামেলা নাই, কাবা ঘরের জায়গায় হিমালয় পর্বত ঢুকতো, বুঝতাম এটা ভুল হয়েছে, তা তো হয় নাই। এগুলি বুঝতে হবে, রাজধানীর মুসলমানরা এগুলি বুঝতে হবে, ঠিক কিনা বলেন? আর নাস্তিক মুরতাদ যারা আছে তারা চায় ধর্ম নিরপেক্ষতা নামক সুন্দর বাক্যটা বইলা বইলা ধর্মহীনতার দিকে দেশকে নিতে হবে। ধর্মনিরপেক্ষতা কোথায় আছে? ধর্মনিরপেক্ষতা আমাকে দেখান, পৃথিবীর একটা দেশ দেখান ধর্মনিরপেক্ষ, আমাকে দেখান কোথায় আছে? যেসব দেশ উন্নত দেশ মনে করি তাদের মতো হওয়া দরকার, সেই সব দেশে যখন কোরআনে পদাঘাত করা হয় পুলিশ পাহারা দিয়া এই কাজটা করতে দেয়। নরওয়ে দেখেন নাই? নরওয়ে উন্নত দেশ না আমাদের চেয়ে ফকির দেশ বলেন তো? ধর্মনিরপেক্ষতার কোথায় তাহলে? মুসলমানদের অন্তরে যে আঘাত লাগলো, এরা এই আঘাতকে ফিরানোর ব্যবস্থা করছে। আমেরিকার প্রেসিডেন্ট যে যখন হয় বাইবেলের উপর হাত রেখে সে শপথ গ্রহণ করে, ধর্মনিরপেক্ষতা কোথায়? সে না দিত হাত, বলতো না আমি তো সবারই রাষ্ট্রপ্রধান, এই দেশে তো মুসলমানও আছে, আমি বাইবেলে হাত দিব না, আমি এমনি বলবো। এটা কি ওখানে আছে? ভারতে তাদের সমস্ত কিছু চিন্তা ভাবনা, কাজ কর্ম, অনুষ্ঠানাদি, বিবাহ শাদী, তাদের সম্ভাষণ সংবোধন সব জায়গায় হিন্দুত্ববাদ চলতেছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশে সুবহানাল্লাহ কইলে সমস্যা, মৌলবাদী। আলহামদুলিল্লাহ কেন বলে?
টিভিতে দেখলাম কিছু লোকজন খুব আফসোস করতেছে, বলতেছে যে আমাদের ছেলেপেলেরা কি হইলো, যদি বলি শরীরটা কেমন, বলে আলহামদুলিল্লাহ। এটা কোনো জবাব হইলো? আও বললো না, নাও বললো না, বলে আলহামদুলিল্লাহ। এটা তাদের সমস্যা। বলেন নাউজুবিল্লাহ। ব্যবসা কেমন চলতেছে? বলে আলহামদুলিল্লাহ। কালকে কি যাইবা? বলে ইনশাল্লাহ। হাও বলে না, নাও বলে ইনশাল্লাহ। হ্যাঁ, বাচ্চাটা কেমন আছে? মাশাল্লাহ। এটা তাদের কষ্ট লাগে। আল্লাহ বলেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, আমার দুশমনরা চায় আমার জ্যোতি, আমার বাতিকে ফু দিয়া নিভাইতে। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ চাই আমার বাতি পূর্ণাঙ্গ রূপে জ্বালাইতে। এটা আমি করবই। ওয়ালাউ কারিহাল কাফিরুন, আমি যখন বাতি খালি জ্বালাবো, কাফেররা যদিও মনে কষ্ট পাবে, তাদের অশান্তি লাগবে, ভাল লাগবে না, সংসদে খেস খেস করবে, এই এই হাউকাউ করবে রাস্তার মধ্যে, আর টকশোর মধ্যে এই পেন পেন করবে, কোনো লাভ হবে না। এটা কে বলে দিয়েছেন? আমার আপনার টেনশনে কিছু নাই, সব ব্যবস্থা আল্লাহ করে রাখছেন। বলেন, আল্লাহর বাতি নিবাইতে চেষ্টা হচ্ছে না বাংলাদেশে? অসংখ্য এনজিও নামে বেনামে এদেশের মানুষকে কম্বলের নামে, টাকার নামে, শীতের নামে, চিকিৎসার নামে, ইঞ্জেকশনের নামে, চাকরির নামে, নারী আন্দোলনের নামে এদেশের মানুষকে ইমান থেকে দূরে সরানোর চেষ্টা করতেছে। অসংখ্য মিডিয়া তাদের কথায়, তাদের লেখায়, তাদের প্রচারণায়, তাদের সংবাদে, তাদের খবরে, তাদের ফিচারে, তাদের প্রতিবেদনে, তাদের টকশোতে, তাদের বিজ্ঞাপনে, তাদের সিনেমায়, তাদের নাটকে সর্বত্র ইসলামকে ছোট করার, ইসলামকে খাটো করার, ইসলামকে নিচু করার, ইসলামকে পিছনে ফেলার, ইসলামকে অচল সাব্যস্ত করার চেষ্টা টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টা চালিয়ে যাচ্ছে গত তিপ্পান্ন বছর ধরে। বড় বড় জায়গায় বসে থাকা ফাউন্ডেশনের প্রধান, ইনস্টিটিউশনের প্রধান, মহাপরিচালক পর্যায়ের লোকেরা এবং আরও অনেক লেখক সাহিত্যিক রূপে অনেক নাস্তিক মুরতাদরা দয়া করে, মায়া করে, ভালোবেসে, শখ করে, আহ্লাদ করে, আশা করে আমাদেরকে ইমান দান করেছেন। বলেছে ভালো। আমরা সেই রব্বুল আলামিনের দানের বিনিময়ে আল্লাহর প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো না? কৃতজ্ঞতা প্রকাশ করে বলি আলহামদুলিল্লাহ। আমরা বিস্ময়ে প্রকাশ করি বলি সুবহানাল্লাহ। আমরা গৌরব প্রকাশ করে বলি আল্লাহু আকবার। এই যে আল্লাহু আকবরের আওয়াজ, এই যে তাকবীরের আওয়াজ, এই যে একত্ববাদের আওয়াজ, বাংলার জমিন থেকে আঠারো থেকে বিশ কোটি মুসলমানের কণ্ঠের এই আওয়াজ, এই ঘোষণা, এই গর্জনের সামনে আজকে ওয়াশিংটন থরথর করে কাঁপছে, বেইজিং থরথর করে কাঁপছে, মস্কো থরথর করে কাঁপছে, দিল্লি থরথর করে কাঁপছে, থরথর করে কাঁপছে, থরথর করে কাঁপছে।
ঠিক কিনা বলেন? এই যে চেতনা, এই যে বাস্তবতা, এই যে আল্লাহর অলৌকিক খেলা, এই বিষয়টা বাংলাদেশের মানুষের ভালো করে বুঝে রাখা দরকার। যতদিন বুঝে রাখবো না, এই ভেড়ার পালের মতো দুনিয়া আমরা আমার নিজেদের দেশে ভেড়ার পালের মতো বসবাস করব, বকরির বাচ্চা বানায় রাখা হবে আমাদেরকে, অথচ আমরা বাঘের বাচ্চা। ঠিক কিনা বলেন? একটা বাঘের বাচ্চা ছেলেবেলায় হারা যায়, গ্রামের ঢুকে এক গ্রামে ঢুকে যায়, তারপর বকরির বাচ্চা খায়, বকরির দুধ খায় বড় হয়। একটু বড় হওয়ার পর সে খোঁজখবর নিয়ে দেখে সে তো বকরির বাচ্চা না। পানি খাইতে গিয়া দেখে তার ভাইদের চেহারা তার মতো না। পুষ্কুনির মধ্যে দেখে, পুকুরে পানি দেখে তার ভাই বোনদের চেহারা তার মতো না। চিন্তা ভাবনা করে জানতে পারে যে সে হলো বাঘের বাচ্চা, সে বকরির বাচ্চাই না। যেদিন জানলো সেদিন তার গর্জন, তার তর্জন, তার চলন, তার বলন, তার ঘাড় ফেরানো, তার লম্ফ, তার থাবা, তার দাপট বাঘের মতো হয়ে গেল। আমাদেরকে দেশি বিদেশি বিভিন্ন চক্রান্তের মাধ্যমে আমাদের প্রজন্মকে একটা ভেড়ার পাল বানানো হচ্ছে, ঠিক কিনা বলেন? অথচ আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা হামজা আসাদুল্লাহি ওয়া আসাদুর রাসূলি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বাঘ হামজার উত্তরসূরি, আমরা আলী আসাদুল্লাহিল গালিবের উত্তরসূরি, ঠিক কিনা বলেন? এই অনুভূতিটায় যখন আমরা চাঙ্গা হব, আমরা বুঝতে পারবো, আত্মপরিচয় লাভ করব, তখন আমাদের ইমানি শক্তি, ইমানি পাওয়ার, ইমানি গতির সামনে দুনিয়ার কোনো শক্তি দাঁড়ানো সাহস পাবে না। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। আমার সঙ্গে এই দুইটা লাইন খালি সাহস করে গায়া দেখেন, যে সাইজের কলিজা নিয়ে আসা বসছেন, চার গুণ বড় কলিজা নিয়ে বিদায় হবেন। মনে হবে বিশ্বাস জন্মাবে, আত্মবিশ্বাস গড়ে উঠবে। বাংলাদেশের ভাড়াটিয়া আমরা নই, আল্লাহ পাক দয়া করে এদেশের আঠারো কোটি মুসলমানকে এই জমিনের মালিকানা দান করেছেন, ঠিক কিনা? এদেশের পথে ঘাটে এদেশের এই আব্দুল হান্নান কোথায় আসো, মঞ্চে আসো। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জ গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের গঞ্জ গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশ।